আমাদের চাকরি জাতীয়করণ নিয়ে আজকে 29 দিন এখানে। আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরি জাতীয়করণ। আমরা বৈষম্য বিরোধী, আমরা বৈষম্যের শিকার, আমরা চাই বৈষম্য বিরোধী আমাদের এই দেশে আমাদের বৈষম্য দূর হোক, আমাদের বৈষম্য দূর হোক। আমরা আমাদের চাকরি স্থায়ী চাই, জাতীয়করণ চাই।
29তম দিন যাবৎ রাজপথে আছি। আমাদের হলো এক দফা এক দাবি, চাকরি জাতীয়করণ। আমরা সরকারি স্থায়ী কাজ করি, রেকর্ড সৃষ্টি করি, জনগণের দলিলের 100 বছরের রেকর্ড আমাদের হাত দিয়ে সৃষ্টি হয়। আমরা বালাম বহিতে একটা দলিল যখন রেজিস্ট্রি হয় তখন সেই রেজিস্ট্রিকৃত দলিলটা আমরা বালাম বহিতে লিপিবদ্ধ করি, যেটা আমাদের জনগণের জন্য 100 বছরের রেকর্ড সৃষ্টি হয়ে যায়। সেই দলিলটা যদি জনগণের কাছে হারিয়ে দেয়, পুড়ে দেয় বা যে কোনোভাবে মিসিং হয়, আমরা তার সার্টিফাইড কপি দেই। তখন সেই সার্টিফাইড কপিটাই উনি হলো সেই সার্টিফাইড কপিটা সব জায়গায় উনি সেটেলমেন্টে, ব্যাংকে, হ্যাঁ, যে কোনো স্থানে উনি ওইটাই মূল দলিল হিসাবে কাজ ইয়া করতে পারে। সেই রেকর্ড সৃষ্টি আমাদের হাত দিয়ে হয়, কিন্তু আমরা অবহেলিত জনগোষ্ঠীর মধ্যে, আমরা বঞ্চিত। আমাদেরকে সরকার এক পাতা লিপিবদ্ধ করার জন্য জনগণের কাছ থেকে নেয় 40 টাকা, কিন্তু আমাদেরকে দেওয়া হয় 24 টাকা হিসাবে। সেই হিসাবে দেখা যায় আমরা সারাদিন হাড়ভাঙা পরিশ্রম করে সারা মাসে যদি 300 পাতা লিখতে পারি, তাহলে আমাদের হয় বিল আসে হলো ৭,২০০ টাকা। এই ৭,২০০ টাকার জন্য আমাদেরকে সারাদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত হাড়ভাঙা পরিশ্রম করতে হয়। তারপরেও অনেক নকলনবিশ দেখা যায় যে মাস শেষে 100, 150 এরকম পাতা হয়, তাদের বিল আরও কম হয়। ৭,৩০০ টাকা তোলাটাই আমাদের জন্য কষ্টকর। আর আজকালকার দ্রব্যমূল্যের বাজারে বলেন ৭,২০০ টাকা দিয়ে আমাদের সংসার কীভাবে চলে? আমাদের বাচ্চা কাচ্চার লেখাপড়া আমরা করব, না আমাদের চিকিৎসা করব, না সাংসারিক কোনো খরচ করব, কি করব আমরা? আমাদের যার কারণে আমাদের আজকে দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই আন্দোলন আমাদের আজকে চলমান আন্দোলন। আজকে যে নতুন আমরা আন্দোলনে নামছি তা না, বিগত সরকারের আমলে আমরা একাধিকবার আন্দোলনে নামছি। বিগত সরকারের আইনমন্ত্রী আনিসুল হক উনি মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের একাধিকবার আশ্বাস দিয়েছেন, মিথ্যা আশ্বাস দিয়েছেন যে নকলনবিশের চাকরি জাতীয়করণ করা হচ্ছে, চাকরির নীতিমালা করা হচ্ছে। অথচ সম্প্রতি নিবন্ধন অধিদপ্তরে চাকরির নিয়োগ বিধিমালা থেকে নকলনবিশকে বাদ দেওয়া হয়েছে। আমাদের বিগত আন্দোলনে ওরকম মিথ্যা আশায় দিয়ে দিয়ে আমাদেরকে ঘরে ফিরে দেওয়া হয়েছে। আমরা ঘরে গিয়ে কাজ করছি। আশা যেখানে একটা জাতীয় সংসদে দাঁড়িয়ে আইনমন্ত্রী বলেছেন যে হলো আমাদের চাকরি খুব শীঘ্র জাতীয়করণ করা হচ্ছে, সেখানে আমরা কিভাবে অবিশ্বাস করব বলেন? অথচ আমাদের সাথে ধোঁকাবাজি করা হয়েছে।
যার কারণে আমরা এই সরকারের আমলে আমরা বাধ্য হয়েছি রাজপথে নামতে। আজকে 29 দিন থেকে আমরা রাজপথে আছি। আমি রংপুর থেকে এসেছি, আমার বাসায় আমার তিনটা বাচ্চাকে আমি রেখে এসেছি। এক সপ্তাহে প্রস্তুতি নিয়ে এসেছি, অথচ এক মাস থেকে আমি বাসায় যাইতে পারছি না। আমার বাচ্চারা বাসায় খেয়ে না খেয়ে আছে, তারপরেও আমরা যাইতে পারছি না। আর সরকার যদি আমাদের এক দফা এক দাবি, জাতীয়করণ যদি সরকার মেনে নেয়, মেনে নিলেই আমরা রাজপথ ছেড়ে চলে যাব।